2024 সাল ইন জেনারেল কিন্তু শনিদেবের বছর, যে এই 20শে অক্টোবরের পর থেকে ভাগ্য, কেরিয়ার, বিজনেস সব জায়গায় ভালো।
আচ্ছা।
তথাপি
নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ, অ্যাস্ট্রোটক 9 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানবো 2024 অক্টোবর মাসের মেষ রাশির জাতক জাতিকাদের কিরকম যাবে। ডাক্তারবাবু, মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসটা কিরকম যেতে পারে সে বিষয়ে যদি কিছু বলেন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ডক্টর শ্রী এস মুখার্জি। আপনাদের আজকে বলবো 2024 সালে যে মেষ রাশি যে হচ্ছে, প্রথমেই আমি বলবো স্বাস্থ্য নিয়ে, কারণ আমরা জানি হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। তাহলে আমাদের কি দেখা যাচ্ছে না, চতুর্থ হাউস, এই যে মেষ রাশির এখন তৃতীয় হাউসে মঙ্গল আছে, সেই মঙ্গল কি করবে, চতুর্থ হাউসে যাবে।
আচ্ছা,
20শে অক্টোবর চতুর্থ হাউসে যখনই যাবে, সেটা হচ্ছে কেন্দ্রস্থান। এই কেন্দ্রস্থানে যাওয়ার পর তখন কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। তার আগে খুব কি খারাপ হবে সেটা না, কিন্তু একটু ট্রাবল দেবে। আপনারা মানে যে খাবার বা আপনার যে লাইফস্টাইলটা আপনারা মেনটেন করছেন সেখানে একটুখানি যদি কন্ট্রোল করেন তাহলে কিন্তু অনেকটাই স্বাস্থ্য সম্পর্কে মেষ রাশির পজিটিভিটি দেখা যায়। কিন্তু এই বিষয়ে একটা কথা বলি, আপনারা যে শুনছেন ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল হরোস্কোপ কিন্তু এখানে ভ্যারি করে। যাদের যে জাতক জাতিকার রাশি, ধরুন আজকে মেষ রাশি অনেকে আছে, মেষ রাশির মধ্যে তিনটে নক্ষত্র আছে, এবার তিনটে নক্ষত্র অনুযায়ী তাদের কিন্তু ভেরিয়েশনও আলাদা হবে। তা সেই জায়গা থেকে আমি একবার বলবো, সবাই যারা আছেন, যারা দেখছেন, এটা হচ্ছে গোচরকালীন একটা আমাদের বিচার, গোচরকালীন বিচার।
ওভারঅল একটা।
তাহলে এই জায়গা থেকে যদি আপনারা বিশদভাবে জানতে চান, একবার নিজেদের হরোস্কোপটা কিন্তু বিচার করিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, খাবারের উপর যে কন্ট্রোল বলছেন বা রেকটিফিকেশন বলছেন, এটা কি ধরনের রেকটিফিকেশন যদি একটু বলেন,
ধরুন আজকে আমরা যেটা করি, দেখুন অনেক সময় কি আমাদের রসনাকে বশে আনতে পারি না। হ্যাঁ, রসনা, হ্যাঁ বিষয়, হ্যাঁ নিশ্চয়ই বলবো।
বিষয়টা যদি একটু বলেন।
আজকে হচ্ছে কি আমরা অনেক সময় চোখের খিদে, মানে ধরুন কোনো ফাস্ট ফুড খেয়ে নিলাম বা জাঙ্ক ফুড খেয়ে নিলাম, যেটা কোল্ড ড্রিঙ্কস, এগুলো কিন্তু যেমন কি আজকের প্রতিটা জিনিস আমাদের যে গাছ পাতা ফুল যেটা হয়, যেটা পড়ে, যেটা নড়ে, সেটা কিন্তু প্রতিটা গ্রহ নক্ষত্রের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরুন আজকে রাহু কারোর ভালো নেই, কারোর অশুভ জায়গায় বসে আছে, সে কি করছে, সেই জাতক জাতিকা ধরুন মেষ রাশি, আজকে মেষ রাশি জাতক জাতিকাদের রাহু দ্বাদশে আছে, মীন রাশিতে আছে।
আচ্ছা।
তাহলে মীন রাশি হচ্ছে কি বৃহস্পতি ঘর, তাহলে এই বৃহস্পতি কি লিভার কন্ট্রোল করে।
ওকে, আচ্ছা
তাহলে এই লিভারের জায়গায় কি আছে, রাহু আছে। রাহু কি করবে, চোখের খিদে, মানে ধরুন এই এটা ভাজাভুজি আমার ইচ্ছে হলো দেখলাম খেয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কসটা আবার কি গ্যাস হয়েছে, আমরা জানি কোল্ড ড্রিঙ্কস খেলে আমাদের বেরিয়ে যায়, সেখান থেকে আমাদের খেয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এই কোল্ড ড্রিঙ্কস কি করছে? কোল্ড ড্রিঙ্কস কিন্তু রাহুর এগেনস্টে যায়, অ্যান্টি।
আচ্ছা। আচ্ছা।
তার মানে যখনই আমরা ধরুন ফাস্টফুড করলাম, গ্যাস হলো, আমরা কি করলাম, আমরা ন্যাচারাল ওয়েতে না গিয়ে আমরা আর্টিফিশিয়াল কোল্ড ড্রিঙ্কসটা খেলাম, ইনস্ট্যান্ট রিলিফ হলো ঠিকই, কিন্তু রাহু ওই জায়গাটা আমাদের প্রবলেম করে দিল।
আচ্ছা। আচ্ছা।
এবার আমরা এই ফলটা এখন পাচ্ছি না, কারণ কি না প্রত্যেকটা রাশির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা এবং প্রাণদশা, মানে পাঁচটা দশা আছে।
আচ্ছা।
এই দশা অনুযায়ী কিন্তু আমরা ফল পাই।
আচ্ছা।
তাহলে কি হলো, কোনো জাতক জাতিকা আজকের খেলো, ধরুন আজকে গ্রহ খুব ভালো, মানে দশা খুব ভালো যাচ্ছে বা এই যাচ্ছে, আজকে সে বুঝতে পারছে না।
আচ্ছা।
ধরুন সেপ্টেম্বর মাসে খেয়েছে, বা আজকে ধরুন এই যে অক্টোবর মাসটা কেমন যাবে আমরা বলছি, সামনে ধরুন পুজো, পুজোর সময় আমাদের একটুখানি রুটিন ব্রেক হয়ই হয়, তা সেই জায়গায় হ্যাঁ নিশ্চয়ই খাবো, কিন্তু কি নিয়ম কানুন মানবো? Prevention is better than cure, একটা কথাই আছে।
তো অবশ্যই।
সেই জায়গা থেকে আগে যদি আমরা কোনো প্রিভেনশন নিয়ে নিই, আমরা যদি এই গোচরকালীন হিসেবে একবার ছকটা একবার ন্যারেট করে নিই, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য সম্পর্কে অনেকটাই ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা, হেলথ is wealth. তো আমরা হেলথ তো আমরা জানলাম, এবার একটু ওয়েলথের ব্যবসায় মানে পার্টিকুলারলি ওয়েলথ কে ডেডিকেট করে যদি কিছু বলেন মেষ রাশির জন্য, মানে অর্থনৈতিক ব্যাপারটা জানতে চাইছিলাম একটু।
হ্যাঁ নিশ্চয়ই বলবো। দেখুন, অর্থ আমাদের যেমন সামর্থ্যের মূল, হ্যাঁ অর্থ আমাদের দিনে সকালবেলা আমাদের ঘুম ভাঙলে কিন্তু অর্থ লাগে।
হুম।
তাই অর্থের আগে হ্যাঁ বলবো, নিশ্চয়ই বলবো, সেখানে বিদ্যাও আছে, প্রেম আছে, বিবাহ আছে, সমস্ত সেক্টর নিয়ে আপনারা জানতে পারবেন। যেহেতু আজকে প্রশ্ন উঠে এলো অর্থ, অর্থের দিকটা যেটা দেখা যাচ্ছে যে আজকের আমাদের নবম ভাব, নবম ভাব হচ্ছে ভাগ্যস্থান, সেই ভাগ্যবতী কোথায় আছে? দ্বিতীয় স্থানে আছে। তাহলে দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকার জন্য আমাদের অর্থ কিন্তু আসবে, কিন্তু ব্যাপার হচ্ছে কি, যেহেতু বৃহস্পতি শুক্রের জায়গায়, শুক্র আর বৃহস্পতি কিন্তু দেবগুরু দৈত্যগুরু মিল নেই, তো আমাদের কি করতে হবে, যখনই দেখা যাচ্ছে যে আমাদের অর্থ আসছে সেটা সেই জায়গায় একটু সঞ্চয় করে রাখতে হবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, সেভিংসটা কিন্তু অনেক সময় আমরা একটু করে নিতে হবে।
মানে সেভিংসটা এই মাসে একটু ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কারণ কি হবে, আমাদের দেখুন, আমাদের সব সময় জ্যোতিষশাস্ত্র বিচার করতে হয় স্থান, কাল, পাত্র, পরিবেশ, পরিস্থিতির ওপর।
আচ্ছা।
কারণ ধরুন আজকে এই যে অকেশন আছে, এই যে এতগুলো সমস্ত পর্ব আছে, হ্যাঁ
হ্যাঁ, পুজোর মাস আছে, এই মুহূর্তে তো একটু খরচার ব্যাপার থাকছেই, তো সেক্ষেত্রে কিভাবে বিষয়টা?
নিশ্চয়ই হবে। হ্যাঁ, এবার রুটিন আমাদের ব্রেক হয়নি, অত বাজেটে আমরা যেতে পারি না, বাঙালি শ্রেষ্ঠ উৎসব আমাদের পুজো চলছে।
হ্যাঁ। সরি।
তা এই জায়গা থেকে কি করব, যখন আমার যে অর্থটা আসবে তার কিছু পার্সেন্টেজ আমি সরিয়ে রাখবো।
আচ্ছা।
মনে করবো এটা আছে, ধরুন 100 টাকা, আমি এখানে মনে করবো আমার 80 টাকা এসেছে, আমি 20 টাকা করে যদি জমাতে থাকি, যদি সরিয়ে রাখি, সেই জায়গাটা কিভাবে জমাবে?
হুম। আচ্ছা।
আজকে সেখানটা কিন্তু বাস্তু নির্ভর করছে।
আচ্ছা।
আমি বাস্তুর ওপর প্রথম প্রেফারেন্স দিই, কারণ বাস্তু গোড়া, বাস্তু হচ্ছে রুট।
আচ্ছা। আচ্ছা।
আজকে ধরুন কোনো জাতক জাতিকার এও তো হচ্ছে যে বাড়ির ভেতরে তার মুড ভালো নেই, বাড়ির বাইরে দারুণ মুড,
হুম।
অনেকের ক্ষেত্রেই হয়।
এনজয় করছে, সমস্ত ভালো আছে, বাড়িতে ঢুকলে সে কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, ডিপ্রেস হয়ে যাচ্ছে, টাকা বেরিয়ে যাচ্ছে, ব্যাংকে টাকা থাকছে হচ্ছে, এবার ব্যাংকে টাকা থাকছে, টাকাটা তুলে এনে যেই রাখছে বাড়িতে, কিন্তু সেই টাকাটা অতটা সেভিংস হচ্ছে না।
একদম একদম, বিভিন্ন রকম চিন্তা ভাবনা চলছে। আচ্ছা
সুতরাং এই জায়গা থেকে মেষ রাশির ভাগ্য, কেরিয়ার, বিজনেস যেটা দেখা যাচ্ছে যে এই 20 অক্টোবরের পর থেকে কম্পারেটিভলি কিন্তু অনেকটাই ভালো। এই যে আমি সবসময় বলছি 20শে অক্টোবর, 20শে অক্টোবর, আমি এই বেলা স্বাস্থ্যের বেলাও বললাম, কারণ কি দেখুন আমাদের যে গ্রহ নক্ষত্র ইন্টারচেঞ্জ হচ্ছে তার সঙ্গে যেহেতু এখন ষষ্ঠ অষ্টমের সঙ্গে বৃহস্পতি যুক্ত আছে, এই বৃহস্পতি দেখুন এই যে টেকনিক্যাল ম্যাটার গুলো, এগুলো সত্যি কথা বলতে কি অনেকে দেখতে দেখতে শিখে গেছেন, কিন্তু সর্বসাধারণের জন্য কিন্তু এগুলো অতটা মানে ক্লিয়ার নয়, মানে সবাই সম্ভব না।
আচ্ছা, আচ্ছা, সবার পক্ষে জানাটাও সম্ভব নয়, এটা একটা আলাদা ব্যাপার।
তা সেই জন্য আমি বলছি ওভারঅল গোচর দেখে আপনারা যদি বিচার চান তাহলে অনলাইনে বিচার করে নিতে পারেন। আমার নাম্বার 9073130455, সোমনাথ ভাই তো বলবেনই। আপনারা নানানভাবে যোগাযোগ করতে পারেন, নানানভাবে মানে আপনারা চেম্বারেও যোগাযোগ করতে পারেন, বুকিং নাম্বারে জেনে নেবেন। ওভারঅল মেষ রাশি যেটা দেখা যাচ্ছে যে এই 20শে অক্টোবরের পর থেকে ভাগ্য, কেরিয়ার, বিজনেস সব জায়গায় ভালো। তথাপি আমি বলছি একবার নিজের ইন্ডিভিজুয়াল ছকটা দেখে নেওয়া খুব দরকার।
আচ্ছা, এবার অর্থনৈতিক বিষয়গুলো আমরা জানলাম, তো অর্থ আসে শিক্ষার পরে, তো শিক্ষার ব্যাপারটা কিরকম যেতে পারে মেষ রাশির অক্টোবর মাস?
হ্যাঁ, আমরা জানি এডুকেশন is the pillar, এটা জানি।
Exactly এক্স্যাক্টলি.
এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি, রবি যখন আসে আমাদের কি ধরতে হয় যে পঞ্চমপতি হচ্ছে এডুকেশন সেক্টর। এই পঞ্চমপতি রবি কি করবে না 10 মানে 15ই অক্টোবরের পর যখন সেই জায়গায় মানে কি হবে না আমাদের এই যে ভাদ্র মাস, আশ্বিন মাস, আমরা এক একটা মাসে রবি এক একটা ঘর এ করে, চেঞ্জ করে। এইবারে যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন বা যারা এডুকেশন সেক্টরে আছেন তারা দেখবেন 15ই অক্টোবরের পরে কিন্তু অনেকটাই ভালো যাবে। আমি মানে ওভারঅল কেন বলছি, ধরুন আজকের গোচরে মেষ রাশি রবি ভালো, রবি এডুকেশন সেক্টর দেখছে, তার ভালো হচ্ছে, এখানেও দেখা গেল, হরোস্কোপেও দেখা গেল ভালো, তার রেমেডিও করা আছে। বাই the by, আমি রেমেডি কিন্তু কোনো রত্ন বা তাবিজ কবচ নিয়ে করি না, আমি ন্যাচারাল যেগুলো আছে, যেগুলো বেদে লেখা আছে, যেগুলো আপনাদের নিজেদের মধ্যে আছে, রং, খাওয়া দাওয়া, তারপরে নানান বিষয়ে আছে, নানান পদ্ধতিতে আছে, সেই বিষয়ে আমি রেমেডি করি। কোনো রত্ন বা পাথর বা তাবিজ কবচ কিন্তু আমি দিই না। যাই হোক, তা এইবার ধরুন পূর্ব দিকটা তার প্রবলেম, পূর্ব দিক কি রবির জায়গা,
পূর্ব দিক বলতে কি এটা বাস্তুর বিষয় বলছে?
বাস্তুর বিষয়।
আচ্ছা,
এবার পূর্ব দিকটা যদি প্রবলেম হয়, হোয়ারঅ্যাজ যদি রবি ভালো হয় তাহলে কিন্তু তার সেই এডুকেশন সেক্টরে সে ফলটা পাবে না।
মানে পূর্ব দিকে বসে পড়াশোনা করতে বারণ করছেন বা এরকম বিষয়টা?
না, ধরুন পূর্ব দিকটায় কোনো ড্রেন আছে, পূর্ব দিকটায় নোংরা ফেলার জায়গা,
আচ্ছা, মানে যে বাড়িতে বা যেখানে বসে পড়াশোনাটা করছে সেই বাড়ির পূর্ব দিকটায় কি রয়েছে সেটা নির্ভর করছে বলতে চাইছেন।
হ্যাঁ, যেমন আজকের অর্থনৈতিক দিক হচ্ছে বৃহস্পতি, ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ।
আচ্ছা আচ্ছা
ধরুন বৃহস্পতি খুব ভালো, রেমেডি সব নেওয়া আছে, সব কিছু ঠিক আছে, দশা ভালো, সেরকম ফল হচ্ছে না।
আচ্ছা
কেন হচ্ছে না? তাহলে ঈশান কোণ প্রবলেম। ওই জন্য কি হচ্ছে, বাইরে ভালো ভেতরে খারাপ।
আচ্ছা
যেমন ধরুন এই যে এডুকেশন সেক্টর পূর্ব দিক রবি দেখে, এবার পূর্ব দিকে কোনোভাবে ড্যামেজ, ধরুন পূর্ব দিকে তার বাড়িতে লাল রং করা আছে, তাহলে কি অ্যাগ্রেসিভ মেন্টালিটি হয়ে যাবে, ইগো বেড়ে যাবে, মানে গার্জেন বলবে, মা বাবা বলবে পর পর, সে কিন্তু পড়বে না। যাই হোক, দেখা যাচ্ছে মেষ রাশির যদি বাস্তুগত সম্পর্কে এবং সমস্ত রাশি লগ্ন গ্রহ নক্ষত্র ঠিক থাকে, তাহলে আমরা 20শে অক্টোবরের পর থেকে যথেষ্ট ভালো ফল পেতে পারি।
আচ্ছা আচ্ছা, এবার একটু জানতে চাইবো, অক্টোবর মাসটা তো পুজোর মাস, অনেকে যারা সিঙ্গেল রয়েছেন তারা এই সময় তারা পার্টনার খোঁজেন বা একটা রিলেশনে যাওয়ার কথা চিন্তা ভাবনা করেন বা ইচ্ছে অনেকেরই থাকে যারা সিঙ্গেল থাকেন, তো তাদের রিলেশনের দিকটা কিরকম যেতে পারে? বা শুধু তাই নয়, যারা সিঙ্গেল আছেন তাদের জন্য রিলেশন শুধু নয়, যারা ম্যারিড রয়েছেন বা কাপল রয়েছেন তাদেরও অক্টোবর মাসটা কিরকম যেতে পারে 2024-এ?
হ্যাঁ, বিবাহ, ধরুন প্রেমের যে সম্পর্ক বা বিবাহের যে সম্পর্ক, হ্যাঁ একটা হয়, হ্যাঁ
যেহেতু পুজোর মাস, এই সময় একটা সবারই একটা থাকেই যে আমি যদি একটা নতুন রিলেশনে যেতে পারি বা একটা কারোর সাথে সম্পর্কে অ্যাটাচমেন্ট হতে পারি, তো সেই বিষয়টা আপনি কি বলছেন?
হ্যাঁ নিশ্চয়ই বলবো। তা এবারে লাভ রিলেশন যে জায়গাটা দেখা যাচ্ছে পঞ্চম ঘর, পঞ্চম ঘর থেকে আমাদের লাভ রিলেশন, সেখানে কি হবে, যেহেতু রবি এখানে পঞ্চম পতি, একটা মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু হবে।
আচ্ছা
কিন্তু দেখা যায় যে এই পঞ্চম মানে ভাবন ভাব থেকে প্রত্যেকটা ভাবের এক একটা ভাগ্য ভাব আছে।
আচ্ছা
যেমন ধরুন পঞ্চমকে যদি এক ধরি, তার নবম ভাব হচ্ছে মানে মেষ রাশি, এই এরকম। যেমন ধরুন বিদ্যা যদি আমি চতুর্থ ধরি, তার নবম ভাব, প্রত্যেকটা ভাবের একটা ভাব হয়, ভাগ্য স্থান আছে, ভাবন ভাব।
আচ্ছা,
এখান থেকে দেখা যাচ্ছে যেহেতু বৃহস্পতি দেখছে, এখান থেকে ব্রেকেজের কোনো মানে এ নেই, মানে চান্স নেই, চান্স নেই,
সম্ভাবনা নেই, মানে যারা রিলেশনে রয়েছেন তাদের ব্রেকআপের কোনো চান্স নেই, কিন্তু ঝামেলা হতে পারে,
ব্রেকআপ হবে না, কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন, একটা গ্যাপ সে জায়গায় হবে। কিন্তু একটা মানে এই যে আপনারা শুনে নিলেন যে ব্রেকআপ নেই, তা বলে যদি সেই রকম ভাবে মানে ধরুন মিসবিহেভ বা সেই রকম ভাবে যদি বাড়তে দেওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ, হোয়ারঅ্যাজ এই যদি পঞ্চম পতির সঙ্গে মানে রবির সঙ্গে যদি রাহু ভালোভাবে না থাকে, ভালো নক্ষত্রে না থাকে, সেখানে যদি দশা পারমিট না করে, তাহলে কিন্তু একটা মানে গ্যাপটা, সেপারেশনটা বেড়ে যাবে।
মানে ঝামেলাটা বাড়তে দেওয়া যাবে না, ঝামেলা হতে পারে, ঝামেলাটা বাড়তে দেওয়া যাবে না। আচ্ছা, দূরত্ব তৈরি হতে পারে, ব্রেকআপ না হলেও দূরত্ব তৈরি হতে পারে।
আজকে ধরুন দুদিন, হ্যাঁ হ্যাঁ, কারণ ব্রেকআপের দুটো লেভেল আছে।
একটা হচ্ছে গ্যাপ বেড়ে যাওয়া, একটা হচ্ছে সেপারেশন, তারপর তো ব্রেকআপ, তারপর ডিভোর্স পরের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই যে এক একটা এক একটা সিস্টেমের নাম, মানে প্রথম কথাটা হলো কি, একটা জাস্ট ফুসকুড়ি, তারপর ফোড়া, ফোড়া থেকে ওখানটা পেকে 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 গ্যাংগ্রিন হয়ে বাস, সে তো পরের কথা।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
যেমন আইসিসিউতে পেশেন্ট চলে গেলে আর কিছু করার থাকে না, ভগবানের কৃপা ছাড়া। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা, মায়ের কৃপায় যদি আপনারা সেই বিশ্বাস করে চলতে পারেন, নিজের মধ্যেই যা আছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে ভাণ্ডে, তাহলে এইখান থেকেই কিন্তু আপনারা নিজেরাই পারেন নিজেদের সেই জাগ্রত করে, চক্র জাগ্রত করে, রঙের মাধ্যমে, খাবার মাধ্যমে, আজকের নিজেদের অ্যাক্টিভিটির মাধ্যমে। নিজেদের অ্যাক্টিভিটি ঠিক যেমন কি আজকের আমরা সকালে উঠে জিজ্ঞেস করব, যেমন ধরুন আমরা সবাই সবাইকে জিজ্ঞেস করি কেমন আছো, জিজ্ঞেস করি, তো এইটা জিজ্ঞেস করলে কত ভালো লাগে আমাদের।
ঠিক কথা,
আমরা বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন, পরিজন, স্ত্রী সবাইকে জিজ্ঞেস করি, কিন্তু আমরা কখনো ঠাকুরকে জিজ্ঞেস করি?
অবশ্যই অবশ্যই, এটা কিন্তু ঠিক কথা। আমরা কিন্তু ঠাকুরের কাছে যখন যাই, ঠাকুরের কাছ থেকে কিছু চাইতেই যাই যে আমার এই সমস্যা আছে, এটা আছে, ঠাকুর ঠিক করে দাও, এটা চাই, ওটা চাই, সেটা চাই। তো ঠাকুর কেমন আছে এটা সত্যিই আমরা কখনো কিন্তু ঠাকুরকে জিজ্ঞাসা করি না,
দাও দাও, শুধু দাও, না দিলেই তুমি খারাপ, আমার মনস্কামনা পূর্ণ হলো না মানে তুমি খারাপ।
না দিলে খারাপ। এটা কিন্তু ঠিক কথা,
হ্যাঁ, আর সেইটাই যখন আমার মনস্কামনা পূর্ণ হচ্ছে তখন আমার কলারটা আমি তুলতে বলছি এটা আমার ক্রেডিট, তখন বলছি না যে ধন্যবাদ তোমায়।
এটা কিন্তু ঠিক কথা, এটা ঠিক কথা,
তাহলে আমি জাস্ট আমার নিজের অ্যাক্টিভিটিটা বাড়াবো, ঠিক করব। আজকে বৃহস্পতি ঠিক করতে কিচ্ছু লাগে না। বৃহস্পতি মেষ রাশি কেন? মেষ রাশির বৃহস্পতি হচ্ছে ভাগ্যপতি। ওভারঅল সারা জীবনে যদি একজন বলে কি আমার ভাগ্যটা ভালো, তাহলে সব ভালো তার, অর্থ, বিদ্যা, স্বামী, সন্তান, পুত্র, সংসার, সব দিক দিয়ে ভালো, আমার ভাগ্যটা ভালো রে, বলে না ভাগ্যটা প্রসন্ন।
ঠিক কথা, ঠিক ঠিক ঠিক
তা এই জায়গায় আমি জাস্ট সকালবেলা উঠে আমি জিজ্ঞেস করব, ঠাকুর তুমি কেমন আছো, তুমি কেমন আছো, ভালো আছো, আমি ভালো আছি। এইটা যদি আমি মন থেকে জিজ্ঞেস করতে পারি, মানে প্রাণ ভেতর থেকে জিজ্ঞেস করতে পারি, তাহলে ঠাকুরও একদিন কিন্তু, যদি আমরা না জিজ্ঞেস করি, ধরুন আমি আপনাকে জিজ্ঞেস করছি প্রতিদিন কেমন আছেন সোমনাথ বাবু, কেমন আছেন, ধরুন একদিন আমি করলাম না, আপনার মনে হবে না যে আমি একটুখানি মুখার্জি বাবুকে জিজ্ঞেস করি যে কেন জিজ্ঞেস করল, মানে আজকে কেন ফোনটা হলো না, হ্যাঁ নিশ্চয়ই কিছু হয়েছে।
ঠিক কথা। আজকে কেন ফোনটা হলো না বা জিজ্ঞাসা করলো না? ঠিক।
ঠিক সেই ভাবটাও কিন্তু ঠাকুরদের আছে। সেও জিজ্ঞেস করবে আমার সন্তানটা কেমন আছে, সেও চাইবে আমার সন্তানটা ভালো থাক।
আচ্ছা, এটা কিন্তু খুব মানে দারুণ একটা কথা বললেন, মানে আমরা কখনো এভাবে কিন্তু ভেবে দেখি না।
তাহলে এই জায়গায় আমি বৃহস্পতিকে কি করে ঠিক করব? প্রতিদিন সকালবেলা উঠে নমস্কার করে বলবো তুমি কেমন আছো, তুমি ভালো আছো, আমি ভালো আছি। এই যে বলবো, তারপরে দেখবো নাকের কোন জায়গাটা দিয়ে আমাদের নিঃশ্বাসটা বেরোচ্ছে, মানে ইরা পিঙ্গলা আছে, ডান নাক না বাঁ নাক।
আচ্ছা
ধরুন আজকে দেখবো ডান নাক দিয়ে বের করছে, তখন আমরা কি করব, ভূমিতে আমাদের ভূমি যে বহন করছে, আমাদের ভার তো নিচ্ছে। তাহলে এই দেখুন, প্রথম উঠলাম, উঠে জিজ্ঞেস করলাম ঠাকুরকে কেমন আছে, মানে বৃহস্পতি ঠিক হলো। একটা দুটো মানে 5 মিনিটের বা 2-3 মিনিটের আমি আমার অ্যাক্টিভিটির মধ্যে 9টা গ্রহকে আমি ঠিক করে নেবো। কিরম ভাবে? সকালবেলা উঠলাম, প্রণাম করলাম, দুটো হাত যেই জোর হলো, সেখানে কি একটা হলো না, আমি নিজেকে অবনমিত করলাম, নিজেকে নিজে ডাউন, হ্যাঁ একদম স্যারেন্ডার করে দিলাম।
স্যারেন্ডার করে দিলাম।
এই যে স্যারেন্ডার কোথা থেকে আসছে দেখুন, আজকের এই জায়গাটা স্যারেন্ডার কখন আসে? যখন মানুষের মধ্যে ধৈর্য আসে। ধৈর্য যার আছে সে কিন্তু স্যারেন্ডার করতে পারে, নিজের ভুলটাও স্বীকার করতে পারে যে আমার ভুল হয়েছে। সেখান থেকে শনিদেব ভালো হয়ে গেল।
আচ্ছা,
তারপর যখনই আমি বলবো ঠাকুর কেমন আছো, তখন আমার বৃহস্পতি ভালো হয়ে গেল। এবার তাকে যখনই বলছি কেমন আছো, আমি তো ঠাকুর কেমন আছো এরকম ভাবে তো বলবো না, আমি ন্যাকাপোনাও করবো না, ঠাকুর কেমন আছো বলবো না, আমি জাস্ট পোলাইটলি ভেতর থেকে বলবো, প্রার্থনা করবো ঠাকুর কেমন আছো, মানে কি আমাদের বিশুদ্ধ চক্র, এখানে আমাদের বুধ ভালো হয়ে গেল।
ডেফিনেটলি।
তাহলে তিনটে গ্রহ একবারে ভালো হয়ে গেল।
আচ্ছা,
এবার আমি তাকে বলছি কি না কোন জায়গা থেকে আমার এ হচ্ছে। এবার ইরা পিঙ্গলা রবিচন্দ্রের উপর ডিপেন্ড করে। তাহলে এই জায়গায় যখনই ইরা নারী থেকে আমাদের ডান দিক থেকে যখন বেরোলো, তখন আমাদের কি হলো, একটা গ্রহ এখানে ঠিক হয়ে গেল।
সরি।
এইবারে যখন আমি ভূমিতে নমস্কার করলাম, ভূমি আমাদের কি করে ভার বহন করে, ভূমি হচ্ছে মা মানে মঙ্গল, সেখানে মঙ্গল ঠিক হয়ে গেল।
আচ্ছা
এইবার সেই চরণটা আমি ফেললাম, তার মানে কি ডান নাকের যদি নিঃশ্বাস পড়ে আমি ডান পা ফেলবো, বাঁ নাকে যদি নিঃশ্বাস পড়ে আমি বাঁ পা ফেলবো। তাহলে ডান নাক হচ্ছে, এই ডান পা হচ্ছে রবি, বাঁ পা হচ্ছে আমার চন্দ্র। তাহলে এই জায়গায় কি হলো না, সেই জায়গা থেকে আমার রবি ঠিক হলো আমার।
আচ্ছা,
তারপর যদি আমি দেখি বাঁ পা এটা হলো, হওয়ার পরে আমি জাস্ট কি করব, জাস্ট এবারে আমি আমার মানে বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। 5টা মিনিট এখনো কিন্তু হয়নি, ওই 2 মিনিট 3টা মিনিটের দিকে যাচ্ছে। বাথরুমে গেলাম, বাথরুমে গিয়ে যেই নিজেকে ফ্রেশ করলাম, কি শুক্র, শুক্র কি ফ্রেশ, ফ্রেশ হলাম, আমি দাঁত মাজলাম, সবকিছু করলাম। এইবারে সমস্ত কিছু করে এসে ফ্রেশ হয়ে আমি আবার তাদের জিজ্ঞেস করলাম, এই নাও তোমার পুজো। মানে কি এখানে রাহু কেতু সব, কারণ বাথরুম হচ্ছে রাহু, বাথরুম হচ্ছে রাহু। এবার যখনই আমার মানে আমি যখন স্নান করছি, আমার গুপ্তাঙ্গ থেকে শুরু করে সব পরিষ্কার করছি, ফ্রেশ হচ্ছি, তার মানে আমার কেতু ঠিক হয়ে গেল। আমি জাস্ট প্রথম 5-7 মিনিটের আমার পদ্ধতিতে আমি আমার 7টা গ্রহ ঠিক করে দিলাম। এখানে কোনো রত্ন লাগে না, ওই জন্যই ভগবান বলেছে তোদের গুছিয়ে দিয়েছি রত্ন, যত্ন করে রাখ, গ্রহ ঠিক করতে হবে না, এমনিতেই তোরা আমার মনে রাখ, একবার ডাক, ডাকলেই হবে। কলিযুগে শুধু ডাকলেই ফল, আর কিছু না।
এটা খুব সুন্দর কথা বলেছেন। আমি একটু জিজ্ঞাসা করছি যে এই যে আপনি ডান নাক বাঁ নাকের ব্যাপারটা বললেন বা ঠাকুরকে জিজ্ঞাসা করার কথা বললেন, এটা কি শুধুমাত্র মেষ রাশির জন্য নাকি এটা ওভারঅল সবাই করতে পারে?
এটা ওভারঅল সবাই করতে পারে, কিন্তু কোন জায়গা থেকে করবে সেই রাশির।
আচ্ছা আচ্ছা
এবার দেখুন একটা ব্যাপার কি, মেষ রাশি সম্পর্কে আমি এটা বললাম, এটা 12টা রাশি করতে পারেন, কিন্তু কোন দিক ফিরে করবেন?
আচ্ছা,
এবার ধরুন পূর্ব দিক ফিরে করবেন, হ্যাঁ
মেষ রাশি কোন দিক? আজকে যখন মেষ রাশির ব্যাপারে কথা হচ্ছে তখন মেষ রাশির ব্যাপারেই জিজ্ঞাসা করছি।
মেষ রাশি পূর্ব মুখ করে করবে, কারণ পূর্ব দক্ষিণ পশ্চিম উত্তর এইভাবে 12টা রাশির এক একটা দিক নির্ণয় করে।
আচ্ছা আচ্ছা
তাহলে কার কোন জায়গাটা কোন কোনাটা ফেভারেবল, তাহলে মেষের পূর্ব দিক।
আচ্ছা
এইবারে দেখতে হবে যে যে হরোস্কোপটা আমি দেখবো বা যাকে যে মেষ রাশিকে আমি সাজেস্ট করবো, তার দেখতে হবে রবিটা কেমন আছে।
আচ্ছা আচ্ছা
রবি হচ্ছে পূর্ব দিক। তাহলে রবি যদি ভালো থাকে, তাকে যদি পূর্ব দিক করে এটা করা যায়, সে যদি ভক্তি করে করে, হ্যাঁ সাবকনসিয়াস মাইন্ডে যদি করে আমি এতদিন করবো আমার পয়সা চাই, আমি এতদিন করবো আমার পয়সা, তাহলে কিন্তু হবে না।
আচ্ছা, এটা ভেতর থেকে মন থেকে করতে হবে।
তাকে হ্যাঁ করতে হবে। যেমন আমরা আজকের কোনো নিয়ম না মেনে যখন আমার নিজের কাছের লোকটা আইসিসিউতে যায়, যখন ডাক্তার বলে আমাদের আর কিছু করার নেই, ভগবান ছাড়া কেউ কিছু করতে পারবে না, তখন কিন্তু আমরা যে প্রার্থনাটা করি, যেভাবে করি, যে ভক্তি ভরে করি, যে যেমন দরদ দিয়ে আবেগ দিয়ে ভেতর থেকে করি, সে ভেতর থেকে করলে 100% ফল পেতে হবে।
আচ্ছা, ধরুন মেষ রাশির কারোর আপনি বললেন যে পূর্ব দিকে ফিরে করতে, হ্যাঁ, এবার আপনি বললেন তাদের রবি কোন দিকে কি আছে সেগুলো তো পার্সোনাল কনসালটেন্সির ব্যাপারে আমাদের দর্শক বন্ধুরা জানতেই পারবেন, কিন্তু আমি জানতে চাইছি ধরুন কারো কোনো মেষ রাশির পূর্ব দিকে ঠাকুর নেই বা ঠাকুর ঘর নেই বা ঠাকুরের ছবি নেই, তো সেক্ষেত্রে তারা কি করবে?
খুব ভালো প্রশ্ন।
কারণ আমরা জেনারেলি ঠাকুরকে যখন বলবো বা নমস্কার করব, ঠাকুরের দিকে মুখ করেই করবো বা ঠাকুরের দিকে তাকিয়েই করব। তো কোনো বাড়িতে যদি কারোর পূর্ব দিকে ঠাকুরের ছবি না থাকে সেক্ষেত্রে তারা কি করবে?
ঠাকুর সব জায়গায় আছে। একটা পৌরাণিক কাহিনী আছে, তিনি কিন্তু বলেছেন কোথায় ঠাকুর, সে শুয়ে আছে পশ্চিম দিকে মাথা করে।
আচ্ছা আচ্ছা,
ভাই পশ্চিম দিকে মাথা কেন, পূর্ব দিকে তো মানে ঠাকুর আছে, সূর্যদেব ওঠেন।
সূর্যদেব ওঠেন,
তখন সে দেখিয়ে দিল ঠাকুর কিন্তু সারা জায়গায়, সব জায়গায় আছে। আমরা যখন রাস্তায় যাই ওপরে তাকাই না, ওপরে কি আছে, আমরা কি ঠাকুর দেখতে পাই?
ঠিক কথা।
প্রতিটা জয়ের পরে আমরা আ কি আরাম, কাকে বলছি? সেই জায়গায় ঠাকুর সব জায়গায় আছে, মনে করলেই আছে, কারণ এইখানে নারায়ণ আছে।
আচ্ছা,
আমাদের হৃৎপিণ্ডে, আমাদের অনাহত চক্র, এইখানে নারায়ণ আছে। সবকিছু ঠিক আছে, নারায়ণ যদি একবার থেমে যায়, হার্ট যদি বন্ধ হয়ে যায়, কিন্তু ব্যাস তার কোনোভাবেই আর চলবে না।
এই তো ঠিক কথা, এই ঠিক কথা, এই ঠিক কথা।
সুতরাং সেই জায়গায় কি এটা বুঝ, মানে প্রত্যেকটা চক্র, প্রত্যেকটা রং, প্রত্যেকটা খাবার দাবার, প্রত্যেকটা অ্যাক্টিভিটি। আমার রবি খুব ভালো, আমি রবির একটা ভালো প্রতিকার করে আছি। আমরা যেহেতু এখানে রত্নের আমি প্রতিকার দিই না, রত্নের নাম বলছি না, একটা রত্ন পরে আছেন খুব দামি। আমি পিতৃস্থানীয় কোনো লোককে সম্মান দিচ্ছি না, আমি বাবাকে সম্মান দিচ্ছি না, আমার রবি ভালো হতে পারে না, অসম্ভব। কারণ আমি এখানে একটা জিনিসই বলতে চাইছি, প্রতিটা লোক, প্রতিটা জাতক জাতিকা, আজকের মেষ রাশি ধরেই বলি যে প্রারব্ধ কর্ম অনুযায়ী আমরা কিন্তু হরস্কোপ পাই। এই যে জন্মকালীন ছক, প্রারব্ধ কর্ম, কারণ আমি অনেক সময় দেখেছি রবি নিচস্থ, রবির কোনো পাওয়ারই নেই, আর রবি পাওয়ারফুল হলে সে সেন্ট্রাল গভর্নমেন্টে ভালো জায়গায় চাকরি করে। রবির কোনো পাওয়ারই নেই, নিচস্থ, সে লাল বাতি গাড়ি করে এসছে, কি করে হলো? সম্ভবই না, কিন্তু প্রারব্ধ। আমরা জানি একটা সদ্যজাত শিশু ট্রেনে বাথরুমে হয়েছে, রেল লাইনে পড়ে গেছে, আমরা অনেকদিন আগে কাগজে পড়েছিলাম, তার কিচ্ছু হয়নি, কি করে হলো? একটা বাসে অ্যাক্সিডেন্ট হলো, সবাই গেল, একজনের কিছুই হলো না, কি করে হলো? সুতরাং প্রারব্ধ কর্ম। আজকের মেষ রাশির বিষয় প্রারব্ধ কর্ম হচ্ছে আমরা পূর্বজন্মে যা কর্ম করি, আমাদের অনেকগুলো জন্ম, এই জন্ম জন্মান্তর বলে না।
প্রারব্ধ কর্ম বলতে? আচ্ছা,
এই দেখুন না, আজকের যে 5 বছরের শিশু সে মা বাবাকে হারালো, কি কর্ম সে করেছে, কি খারাপটা সে করেছে, সে তো হারালো। কেউ অন্ধ জন্মায়, কেউ হ্যান্ডিক্যাপ জন্মায়, সমস্ত ওই রেসিডিউ ব্যালেন্স শিট জন্মের পর জন্মর পর জন্ম মিলিয়ে যেতে হবে।
পূর্বজন্মের পূর্ব।
কেউ গোল্ডেন স্পুন নিয়ে জন্মায়, কিন্তু যাওয়ার সময় তার পুরো করিও থাকে না। কেউ আবার কিছু নিয়ে জন্মায় না। আমরা দেখেছি তো বিল গেটস কি করতেন, কাগজ বিক্রি করতেন। আমরা তো দেখেছি কোথা থেকে মানে পিন টু এলিফ্যান্ট হয়ে গেছে। সেই জায়গায় প্রারব্ধ কর্ম অনুযায়ী যাই হোক, আজকের বিবাহিত জীবন নিয়ে আজকে বলি, মেষ রাশির 13ই অক্টোবর আগে, 13ই অক্টোবরের আগে শুক্র খুব ভালো স্থানে থাকবে। মেষ রাশির কিন্তু হেলথ প্রবলেম হবে পার্টনারের, কিন্তু তাছাড়া সেরকম কোনো অসুবিধা নেই। আপনারা প্রাণ খুলে আপনারা কমেন্ট করতে পারেন। এই অ্যাস্ট্রোটক 9 সোমনাথ বাবু নিশ্চয়ই আপনাদের বলবেন যে আপনাদের এটা চ্যানেল, আপনাদের ভিডিও।
আচ্ছা, আমরা তো যারা রিলেশনে আছে এবং যাদের ম্যারিড লাইফ আছে তাদের ব্যাপারে জানলাম, কিন্তু সিঙ্গেলদের ব্যাপারটা কিন্তু জানা হলো না। সিঙ্গেলদের কি কোনোভাবে সম্ভাবনা আছে পুজোর মধ্যে পার্টনার পাওয়ার বা মিঙ্গেল হওয়ার? এটা অনেকেরই প্রশ্ন থাকে।
সিঙ্গেলরা কিন্তু ডবল হবে।
হওয়ার সম্ভাবনা আছে একটা,
একটা কথা হচ্ছে কি, যেমন পাওয়া শক্ত, রাখা আরো বেশি শক্ত, একটা কথা আছে।
সেটা তো অবশ্যই।
সেই জায়গা থেকে যদি একটু সজাগ হন, সজাগ কেন? কারণ একটা মিসকমিউনিকেশনের ব্যাপার আছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার আছে।
আচ্ছা,
এখন যেমন কোঅপারেশন আর অ্যাডজাস্টমেন্ট কথাটা উঠিয়ে গেছে, সেটা চলে এসেছে কেন? Why should I, আমি কেন করব? সে কি করেছে? সব সময় দেখতে হবে একটা আঙুল আপনার দিকে দেখালে তিনটে আঙুল আমার দিকে আসে।
ঠিক কথা।
এই জায়গা থেকে যদি মেষ রাশি একটু সজাগ হন, কারণ সবকিছু আমাদের তৈরি আছে, marriages are made in heaven, সবকিছু আমাদের তৈরি আছে। যেমন অর্জুন জিজ্ঞেস বলছেন রামকে, মানে শ্রীকৃষ্ণকে, আমি মারতে পারবো না আমার আত্মীয় স্বজন। কৃষ্ণ বলছে কি তোমায় মারতে বলেছে? আমি তো সব মেরে রেখেছি, দুনিয়া জানবে তুমি মেরেছো, কিন্তু আমি মেরে রেখেছি already. Everything is predestined, everything is done. তাহলে সেই জায়গা থেকেই এইভাবে যদি মেষ রাশিরা একটু সজাগ হন, একটু ওয়াকিবহাল হন, একটু মানে সেই জায়গায় যখন দেখবেন, মানে আমরা বলি না এক হাতে তালি বাজে না, এই যে যখনই মিসকমিউনিকেশন হচ্ছে একটু নিজে চুপ করে যান, সেখানটা একটু পোলাইটলি অ্যাভয়েড করুন। আমি বলছি না অ্যাভয়েড করে ব্লক করে দিন, পোলাইটলি সেই জায়গাটা যদি অ্যাভয়েড করা যায় তাহলে দেখবেন কিছুটা হলেও কিন্তু পজিটিভ দেখা যায়।
মানে বিষয়টা হচ্ছে সফট ভাবে হ্যান্ডেল করলে এবং অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে তারা মিঙ্গেল হতে পারেন, সম্ভাবনা একটা রয়েছে।
রিলেশন, জীবন, ভাগ্য, career, handle with care.
ওকে, এটা খুব ইম্পর্টেন্ট কথা কিন্তু বললেন ডাক্তারবাবু।
আচ্ছা, আর কি কি বিষয় আমরা জানতে পারি মেষ রাশির?
হ্যাঁ, মেষ রাশির এবার যেটা জানবো ওভারঅল যেটা বলছে, এই অক্টোবর মাস 2024 সাল ইন জেনারেল কিন্তু শনিদেবের বছর।
আচ্ছা,
2 + 2 + 4 মানে 2 আর 2 4 আর 4 8। সিগনিফিক্যান্ট ইয়ার, সিগনিফিক্যান্ট ইয়ার, কারণ শনিদেব কর্মফল দাতা। সেখান থেকে যে জায়গাটা থেকে কিন্তু আজকের মেষ রাশির অনেক বিষয় কিন্তু অনেক কিছু প্রাপ্তি লাভ করবে। কিন্তু আমি যতটা অর্থ ব্যাংকে রাখবো ততটাই ইন্টারেস্ট পাবো, তার বেশিও পাবো না, কমও পাবো না। সুতরাং যেমন কর্ম করব, যেমন প্রারব্ধ করব, ঠিক তেমনই আমি ফল পাবো। এবং লোকে সবাইকে ঠকাতে পারে, নিজেকে কিন্তু ঠকানো যায় না। সেই জায়গা থেকে আমরা যদি একটু কেয়ারফুল হই আর ভগবানে যদি বিশ্বাস করি, তার পায়ে যদি সবকিছু দিয়ে দিতে পারি সেরকম ভাবে, যেমন সেই 11th আওয়ারে দিই, আমাদের জয় হওয়া 100%।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। আপনারা তো শুনলেন ডাক্তারবাবু যেগুলো বললেন এবং রেমেডি ডাক্তারবাবু অনেক কিছু বললেন। যদি আপনারা মনে করেন আপনারা পার্সোনালি ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করবেন এবং আপনাদের ছক অনুযায়ী রেমেডি আপনারা যদি চান, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করবেন। ডাক্তারবাবুর নাম্বারটা ডাক্তারবাবু একবার বলে দেবেন প্লিজ।
9073130455।
আপনারা জানতে পেরে গেলেন ডাক্তারবাবুর নাম্বার কি আছে। আমাদের ডেসক্রিপশনে স্ক্রিনেও নাম্বার দিয়ে দেওয়া থাকবে এবং সেখান থেকে আপনারা কিন্তু কল করে ডাক্তারবাবুর সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
আর
এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানান, আমরা কমেন্ট নিয়ে আলাদা করে একটা সেপারেট ভিডিও করব আপনাদের জন্য। এবং আপনারা যদি আপনাদের কোনো কাছের মানুষের রাশি জেনে থাকেন যার মেষ রাশি এবং যার এই ভিডিওটা থেকে হেল্প হতে পারে আপনাদের মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই সেই বন্ধুদের বা কাছের মানুষদের ভিডিওটা শেয়ার করুন। ধন্যবাদ।
নমস্কার, ভালো থাকবেন।